ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একাত্তর, পাবনা চারে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি পাবনা চার আসনে, এটি সংসদীয় আসন একাত্তর। বা আমার সাথে যুক্ত আছেন পাবনা চার আসনে জামায়াত ইসলামী বাংলাদেশের পাবনা জেলা আমির আবু তালেব মন্ডল। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। তো আপনি দীর্ঘ বছর, অনেক বছর ধরে শিক্ষকতা পেশায় জড়িত আছেন, আপনি বই পড়িয়েছেন শিক্ষার্থীদের, এখন রাজনীতিতে পদচারণা নেমেছেন, এখন মানুষের মন পড়তে হবে। বই পড়া আর মন পড়ার মধ্যে আপনি কতটা কঠিন মনে করছেন এই সময়টা?
ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে এবং দর্শক বৃন্দকে। হ্যাঁ, শিক্ষকতা জীবনে তো আমি ছাত্রদের পড়িয়েছি অবশ্যই, আমার সে অভিজ্ঞতা আছে এবং সেই আলোকেই আমাদের জনগণ যা আছে, দেশবাসী যা আছে, তাদেরকেও আমি লেসন দিচ্ছি এবং আল্লাহর মেহেরবানিতে সকলকে আমি বোঝাতে সক্ষম হচ্ছি যে মানুষের মুক্তি এবং কল্যাণ একমাত্র ইসলামের মধ্যেই আছে। ধন্যবাদ।
মানে আপনি মানুষের বোঝাচ্ছেন, লেসন দিচ্ছেন, কিন্তু আমি বলছি যে মানুষের মন জয় করতে হলে মন পড়তে হবে। মানে তারা কি চাচ্ছে, তাদের কি করলে আপনাদের ভালোবাসা পাবে, ঠিক কিভাবে মন জয় করবেন মানুষের?
জি, মানুষ চায় মূলত তারা শান্তিপ্রিয় জনগণ আমাদের দেশের, তারা শান্তি চায়, স্বস্তি চায়, নিরাপত্তা চায়, নির্বিঘ্নে তারা বসবাস করতে চায়। এ ব্যাপারে আমি আশ্বস্ত করছি, আমি এবং আমার দল যদি বিজয়ী হয়, তারা যদি দেশবাসী যদি দেশ পরিচালনার ক্ষেত্রে যদি আমাদের উপরে দায়িত্ব দেয়, আমরা স্বস্তির সাথে ইনসাফপূর্ণ, ন্যায়ভিত্তিক, সামাজিক এবং মানবিক একটি দেশ আমরা উপহার দেব জনগণকে, এবং তারা এই ব্যাপারে সকলেই আশ্বস্ত হচ্ছে এবং আমাদের প্রতি অকুণ্ঠ সমর্থন জানাচ্ছে।
মানে শিক্ষাঙ্গন, মানে শিক্ষার মাঠ আর রাজনীতির মাঠ নিশ্চয় অনেক ব্যবধান, অনেক কঠিন, কিভাবে সেটা আপনি চলবেন সেখানে?
হ্যাঁ, শিক্ষার মাঠেও আমি আল্লাহর মেহেরবানিতে আপনাদের দোয়ায় ভালো ভূমিকা রেখেছি এবং রাজনৈতিক অঙ্গনে এবং দেশ গড়ার অঙ্গনেও আমরা জনগণকে সাথে নিয়েই দেশ গড়তে চাই। এখানে চাঁদাবাজি থাকবে না, এখানে দুর্নীতি থাকবে না, এখানে সমাজে কলুষিত যে কাজগুলি রয়েছে তা আমরা দূর করব এবং ইসলাম সত্যিকার এটাই চায় যে মানুষের মুক্তি এবং কল্যাণ ইসলামের মধ্যেই আছে। কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। মানুষের মুক্তি এবং কল্যাণের জন্যই আল্লাহ তাআলা ইসলাম পাঠিয়েছেন নিয়ামত স্বরূপ। অতএব এই নিয়ামত দিয়েই মানুষ স্বস্তিতে এবং শান্তিতে থাকবে, উপকৃত হবে এবং শান্তিপূর্ণ। এখানে আবাল বৃদ্ধ বনিতা দল মত নির্বিশেষে নারী পুরুষ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলেই সম্মিলিতভাবে শান্তিতে এবং স্বস্তিতে বসবাস করতে পারবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনীতি আদর্শ এবং অন্য যে রাজনৈতিক দলগুলো মাঠে আছে, নির্বাচনী মাঠে আছে, তাদের রাজনৈতিক আদর্শের মধ্যে ব্যবধান কতটুকু? আপনার আপনার দলকে আপনি কি মনে করছেন?
হ্যাঁ, আদর্শের কথা সকল দলেই ভালোই বলেন, কিন্তু তাদের চরিত্র, তাদের ক্যারেক্টার, তাদের কর্মকাণ্ডগুলি তো দেশবাসী দেখছে এবং জামায়াতে ইসলামীকেও পরখ করছে মানুষ দেখছে। বিশেষ করে জুলাই গণ আন্দোলনের ক্ষেত্রে এবং পরবর্তীতে দেশে যে একটা স্বস্তি ছিল, শান্তি ছিল, সেই ক্ষেত্রে আমরা দেখছি দেশবাসী পরখ করছে এবং দেশবাসী দেখতে সক্ষম হচ্ছে যে অন্যান্য রাজনৈতিক দলগুলি তাদের আদর্শ উদ্দেশ্যের কথা সাবলীল, সুন্দর এবং ভালো কথা বললেও সত্যিকার তাদের অ্যাক্টিভিটিস, তাদের কর্মকাণ্ড, তাদের সব কিছুতে মানুষ অতিষ্ঠ হয়ে উঠছে।
আপনি আপনার এলাকার যারা ভোটার বা সাধারণ মানুষ তাদের উদ্দেশ্যে সবশেষ তিরিশ সেকেন্ড একটু শুনতে চাই।
আমি যদি এখানে এমপি হই তাহলে আমার রেল লাইন মানে রেল গেট বিশেষ করে সেখানে ফ্লাইওভার এবং রাস্তাঘাট, পুল, ব্রিজ, হাসপাতাল, বিশেষ করে নারীদের মুক্তির জন্য এবং যুবকদের জন্য আমি এখানকে কর্মসংস্থানের ব্যবস্থা করব। এবং আমি এই স্লোগানই দিচ্ছি, তারুণ্যের পয়লা ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। শুনছিলেন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। এখানকার জামায়াতের যে সম্ভাব্য প্রার্থী উনি নির্বাচন করবেন, তার ভোটারদের নিয়ে উনি কিভাবে কাজ করবেন, তার এখানকার সাধারণ মানুষের কিভাবে কাজ, সেটা আমরা শুনছিলাম। আমরা পরবর্তীতে রাত নটায় এই আসনেরই পাবনা চারের অন্য কোনো প্রার্থীর সাথে কথা বলবো। ততক্ষণ আমাদের সাথে থাকুন।